আমি দুঃখে ময়রা।
হাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, বটগাছ তলায় একা একা বইয়া বইয়া কান্নিকে থাকি রে ভাই। আমার বন্ধুরে তো একটা ফোন দিছিলাম, বন্ধুর মানে ঠান্ডার উপরটা জল লাগছে, সেই জন্যই তো বন্ধু আইলো না। একা একা তো গাছের মধ্যে বইয়া রয়েছি, ভালোই লাগতেছে না। একটা বন্ধু বান্ধব পাইলে তাও একটু ভাল লাগতো।
বাইকটা তো বয়াই থাকা যায় না। ধান খেতে গেছিলাম, ধান খেতে তো আরো গরম। মাইসের কাছে শুনছি বরতলা তো বাতাস আছে, বরতলা যাই দেখি একটু।
কে রে বন্ধু ঘুঘুর আলী, কোনে যাস?
কে রে কে রে ডাহে? ও দোস্ত, আপনি ডাক দিলেন, আমি পরেই তো পেনের মধ্যে মুইতা দিয়ে আসছিলাম। এবার মাইসের ডাক দেয়, আমি মাইসের কাছে শুনছি যে এটা ভুতুরে বট গাছ। দোস্ত, আপনি এনে একে একে বয়া রয়েছেন, আমি তো হন তাহলে বাইরে বেড়াই না। আমি ঠোঙ্গার মধ্যে ঘরে মুইতে সকালে উঠে ফালাই দিই, তার জানলা খুলি না, সাহস পাই না।
দোস্ত, আন্নের নাগাল যদি ব্যাগকে ডরাইতো না, তাহলে আর এই বট গাছতলা মাসে বয়ে থাকতো না। দোস্ত, আমরাও চার পাঁচ মাস ধরে টাউডামি মাউডামি বাদ দিয়ে দিলাম, এখন দুল্লা দুল্লা পোলানো রাজনীতি করে।
হুম হ্যাঁ হুম
আর দেশে তো বাদ দিতাম না দোস্তে, দেশে কিছু বাহাল্লি টাহাল্লিতে ভইরা গেছে গা, একটা কিছু না করলেই নাম দেয়।
হ্যাঁ
তাহলে
হ্যাঁ দোস্ত, দোস্ত আমি কোনো বাহালি টাহালি খাওয়া নাই।
তাই তো
হ্যাঁ, ও কয়দিন হলো ব্যবসা চালু করে নাই, আজ শুনলাম যাই টাউডামি করা লাগবে, ওই ন্যাংটা বলা হাঙ্গা খাওয়া নাই।
আমার হ্যাঁ
দোস্ত, খুব পানি খেতে লাগছে, পানি খেয়ে
জানতা জানলে খাই আয় না, বিদেশ মান চাই নাই জান।
দোস্ত, এটা আগে নাই কে রে ইয়ে লাগাতে। দোস্ত দোস্ত
হেই দোস্ত, দোস্ত কি হইছে? আপনি যেভাবে ডাক দিছেন মনে হয় ল্যাপটপ ব্যাংকে নিয়ে গেছেন গা।
হইছে পেয়ারা গাছ।
উফ উফ বাবা রে দোস্ত, এই রকম পেয়ারা।
হেই দোস্ত, হেই টাকা দিবার আমার পেট খোলা দিছে।
ও দোস্ত দেই তো না, তুলেন।
পোল্ট্রি দুইটা তো কিনছি, পানি ঘুরে গেছে গা, যাই একটু পানি নেই গে।
ভাই তুমি কেরা?
আমি তো জানি না আমি কেরা, আমার বন্ধু জানি ওই যে পেয়ারা বাড়তাছে। মাইদের থেকে আমি পলাই। আজকে
ও তো গেছে গেছে গেছে, ওর বোন ধরছে খাম কাঁচা ডাকে দিয়ে আমি।
দোস্ত দোস্ত পেরা না পেরা, ধর ধর। দোস্ত ওখানে গেল, দোস্ত মানে আমার উপরে বাকছে।
তুই যদি মাসের কাছে পেয়ারা খাইতি তাও কিছু কইতাম না, তুই আমার কাছে পেয়ারা খাইছি আজকে, তোর কাছে কি করবি?